বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে এক লাফে কিন্তু অনেকটাই বৃদ্ধি হতে শুরু করেছে। শুধু তাই নয় বন্ধুরা, ঈদ না শেষ হতেই যে সমস্ত মার্কেট রয়েছে সেই সমস্ত মার্কেটগুলোতেও কিন্তু গতকাল আলুর দাম চেড়ে উঠতে দেখাও গেছে। আর এই মতো সময়ে যদি আমরা উত্তরবঙ্গের ইউনিটগুলির দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ইউনিটগুলিতেও কিন্তু আলুর দাম এক লাফে কাছাকাছি অনেকটাই বৃদ্ধি পেতে শোনাও যাচ্ছে। তবে আজ আমরা জানব আজকের ডেট হিসাবে পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম এক লাফে কাছাকাছি বৃদ্ধি হতে শুরু হলো, কোন কোন ইউনিটগুলিতে রেডি আলুর দাম চেড়ে উঠল, এছাড়া জানবো কোন ইউনিটের মার্কেটগুলিতে আলুর দাম বৃদ্ধি হতে দেখা গেল। এছাড়া জানবো আগামী দিনের আলুর ভবিষ্যৎ সম্পর্কে কি জানাচ্ছে এই আলু ব্যবসায়ী। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন।
किसान भाई ये कह रहे हैं बाजार सही निकला है, निकल रहा है अभी सही निकालते ना, ज्यादा घबराए नहीं। और बाकी तो उनका निकल गया, करीब करीब फुल खेतों में से निकल गया, कैंप है वो भी एक हफ्ते में निकल जाएगा। आराम से तसल्ली से निकालते जाएं, घबराए नहीं। और रुपया अठारह ऊपर नीचे बाजार का मंडी का धर्म होता है, वो कभी ज्यादा माल आ जाता है, रुपया कम हो जाता है, ज्यादा होता है, लेकिन बीस बाईस बीस बाईस भाव चलते रहेंगे पूरे साल।
बिल्कुल। बिल्कुल। बहुत बढ़िया।
ऐसा लग रहा है, हो सकता है थोड़ा माल आगे कम हो जाता है तो पच्चीस ही पहुंच सकता है, पच्चीस भी पहुंचने की पूरी पच्चीस बिक जाए।
बिल्कुल, बिल्कुल, बहुत
और लोग तो और भी ज्यादा उम्मीद कर रहे हैं, लेकिन वो मैं तुम्हें नहीं कहूंगा, लेकिन बीस पच्चीस के पीछे भाव बिकना चाहिए।
बिल्कुल सर।
বর্তমান সময়ে আর কিছুদিনের মধ্যেই কিন্তু ডাম্পের আলু শেষ হতে চলেছে। আর চাষি ভাইরা এই মুহূর্তে যেভাবে আলুর নিকাশি করছে সেইভাবে আলুর নিকাশি আগামী দিনগুলিতেও যদি করতে থাকে তবে আশা করা যাচ্ছে আগামী দিনগুলিতে কিন্তু মান্ডির চাহিদার ওপর ভিত্তি করে আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় চাষি ভাইরা এখন যেভাবে আলু নিকাশি করছে সেইভাবে যদি আগামী দিনগুলিতে আলু নিকাশি হতে থাকে তবে অবশ্যই আলুর দাম এর থেকেও সামনের দিনগুলিতে অতিরিক্ত মাত্রায় সেল হয়ে যাওয়ার জন্যই কিন্তু আলুর দাম এর থেকেও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কুইন্টাল প্রতি পঁচিশশো টাকা আসলেও আসতে পারে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম উত্তরবঙ্গ হিসাবেই কিন্তু এক লাফে বস্তা প্রতি পঁচিশ থেকে পঞ্চাশ টাকা চেড়ে উঠেছে। আজকে ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম বস্তা প্রতি বৃদ্ধি পেয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম জলপাইগুড়িতে চলছে চাষি ভাইদের জন্য সাতশো পঁচিশ থেকে আটশো পঁচিশ টাকা। আর অন্যদিকে জলপাইগুড়িতে আজ ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানেও কিন্তু বস্তাপতি ছেড়ে উঠেছে পনেরো থেকে পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম শোনা যাচ্ছে ছশো পঁচাত্তর থেকে সাতশো পঁচাত্তর টাকা। গতকাল আমাদের দক্ষিণবঙ্গের মার্কেট হিসেবে কুমরুল মার্কেটটিতে কিন্তু রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য বস্তাপতি পঞ্চাশ কেজি হিসেবে চল্লিশ থেকে একশো টাকা বস্তাপতি আলুর দাম চেড়ে রয়েছে, যেখানে কুমরুল মার্কেটের রেডি আলুর দাম জ্যোতি হিসাবে নশো পঁচাশি থেকে হাজার টাকা রেট চলতে দেখা যাচ্ছে।
উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এখানে কিন্তু বস্তাপতি চেয়ে রয়েছে কুড়ি থেকে পঁচিশ টাকা, যেখানে আলুর বনের দাম উত্তরবঙ্গের কোচবিহার পঞ্চাশ কেজি হিসেবে চলছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু বস্তাপতি চেড়ে উঠছে পঁচিশ থেকে পঁচিশ টাকা, যেখানে ধূপগুড়িতে জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য শোনা যাচ্ছে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের দিনহাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও বস্তাপতি চেড়ে উঠেছে কুড়ি থেকে পঁচিশ টাকা, যেখানে আলুর দাম শোনা যাচ্ছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। এই মতো সময় যদি উত্তরবঙ্গের ফালাকাটায় রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করা যায়, তবে লক্ষ্য করেছে উত্তরবঙ্গের ফালাকাটায় কিন্তু রেডি আলুর দাম বস্তাপতি রেট পঞ্চাশ কেজি হিসাবে ব্যবসায়িক ভাইদের জন্য পনেরো থেকে পঞ্চাশ টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম ফালাকাটায় ছশো পঁচাত্তর থেকে ছশো সাতশো আশি টাকা শোনা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের মাথা ভাঙাতেও কিন্তু আলুর বড় দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি কুড়ি থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে মাথা ভাঙায় আলুর বনের দাম সাতশো থেকে সাতশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। এবং সর্বশেষমেশ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারেও কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা রেট লক্ষ্য করা হয়েছে, যেখানে আলুর বনের দাম আলিপুরদুয়ার হিসেবে পঁচিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে আজকের দিন হিসাবে। আজকের ডেট হিসেবে জয়পুর মান্ডিতে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, ঈদের বিষয়বস্তুকে কেন্দ্র করে যে সমস্ত মুসলমান ব্যবসায়িক ভাই রয়েছে, ব্যবসায়িক চাষি রয়েছে, সেই সমস্ত চাষি ভাইদের আগমন একটু কম হয়েছে, যার জন্যই মার্কেটের অবস্থা একটু স্থিতিশীল। কিন্তু তারপরেও জয়পুর মান্ডিতে আলুর দামের পরিস্থিতি ভালোই রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করে উত্তরবঙ্গের যতগুলি কোল্ড স্টোর এই মুহূর্তে খোলা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম, চাষি ভাইদের বিভিন্ন মার্কেটে আলুর দাম সমস্ত কিছুই কিন্তু আজকের দিন হিসাবে বেড়েছে, গত দিনে কিন্তু বৃদ্ধি পেতে দেখা গেছে।